হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to my channel বিক্রমপুরের মেয়ে। আবারও চলে এসেছি তোমাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটি হতে যাচ্ছে খুবই ইন্টারেস্টিং, because আজকে আমি চলে গিয়েছিলাম আমার নানু বাসায়। আর হঠাৎ করে নানু বাসায় যাওয়ার রিজনটা হলো, আমার নানার যে ভাই আছে ওনারা হচ্ছে রাজশাহীতে থাকে, তো ওনারা আজকে নানুদের বাসায় আসবে, তো সেই কারণেই যাওয়া। তো আমি ওই দিন সকাল দিকে চলে গিয়েছিলাম নানুদের বাসায়, আর যেয়ে দেখি সব ranna প্রায় আন্টি শেষ করে ফেলেছে। কিছু কিছু ranna বাকি ছিল যেগুলোর ক্লিপ আমি অল্প অল্প করে নিতে পেরেছি। আসলে খুবই বিজি ছিলাম, যার কারণে ওরকমভাবে ক্লিপ নিতে পারিনি। আর আমি যেয়ে দেখি আন্টি চিংড়ি মাছ ranna করছে। অনেক দিন পরে গিয়েছিলাম নানুদের বাসায়, তাই আন্টির সাথে বসে বসে অনেক গল্প করতেছিলাম। তো এই দেখো, গল্প করতে করতে কিন্তু চিংড়ি মাছও ranna শেষ। আর এখন হচ্ছে পোয়া মাছ ranna করা হবে, যার কারণে মশলা কষিয়ে নিচ্ছে। আর নানার ভাই হচ্ছে এই মাছটা খেতে খুবই পছন্দ করে। আসলে ওই দিন যা যা ranna করা হয়েছিল সবই প্রায় ওনাদের পছন্দ মতোই করা হয়েছিল। আর ওই দিনকার রান্নাগুলো খুবই মজা হয়েছিল, এত ভালো লেগেছে যা বলার বাহিরে। আর ওই দিন শুধু আমার নানার ভাই আসে নাই, নানার ভাই আসছে, ভাই বউ আসছে, সাথে ওনার বোন, বোন জামাই আসছে। আন্টি ranna নিয়ে যে কি তাড়াহুড়া করতেছিল, যেন ওনারা আসার আগে রান্নাগুলো সব কমপ্লিট হয়ে যায়। আসলে ওনারা আসার আগে আন্টি সব ranna প্রায় কমপ্লিট হয়ে গিয়েছিল। তো এই দেখো, এক চুলায় কিন্তু মাছ ranna করা হচ্ছে আর অন্য চুলায় ভাত বসিয়ে দিয়েছে। আর সব কিছু মিলিয়ে আমার সেই দিনটা খুবই ভালো কেটেছিল। আর এই দেখো, পোয়া মাছ কিন্তু ranna শেষ। তো সব রান্নাগুলোর ফাইনাল লুক তোমরা দেখে নাও। পোয়া মাছটা দেখতে যতটা লোভনীয় লাগছে, খেতেও ভারী মজা হয়েছিল। আর এই দেখো চিংড়ি মাছ, আরও করা হয়েছিল মুরগির রোস্ট। আর এইদিকে দেখো নদীর ছোট মাছও কিন্তু ranna করা হয়েছিল। আর এই দেখো রুই মাছ। এছাড়াও কিন্তু আরও অনেক কিছু ranna করা হয়েছিল যেগুলোর ক্লিপ আমি নিতে পারিনি। আরও ছিল পোলাও, গরুর মাংস, মুরগির মাংস, দই ইত্যাদি ইত্যাদি। আর এইদিকে আন্টি বলল সালাডটা রেডি করে নিতে, তাই আমি স্যালাডগুলো কেটে নিচ্ছি। স্যালাড কাটতেছিলাম আর হচ্ছে আমার খালতো বোনের সাথে অনেক দুষ্টামি করতেছিলাম। ওকে দিছি ভিডিও করতে, ও পারে না ভালো মতো ভিডিও করতে, এই নিয়ে অনেক হাসাহাসিও করেছি। স্যালাড কাটা শেষ না হতেই কিন্তু মেহমান এসে পড়েছিল। আর আমি তো নানার সাথে ওই দিন অনেক দুষ্টামি করেছি। নানার থেকে হচ্ছে দুই ঈদের সালামি একবারে রেখে দিয়েছি। নানাকে বলেছি যে এক ঈদ গেছে, সামনে আরেক ঈদ আসতেছে, দুই ঈদের সালামি দিয়ে যাও। তো নানাও কিন্তু দুই ঈদের সালামি একবারই দিয়ে গেছে।
আর বন্ধুরা, তোমরা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবে। তো এরপর অনেক বিজি ছিলাম খাবার সার্ভ করা নিয়ে, যাই হোক ওই ক্লিপ আমি আর নিতে পারিনি। আর এই দেখো এখানে বিকেলবেলা সবাই একসাথে বসে আড্ডা দিচ্ছিল আর কিছু ফল ফ্রুট খাচ্ছিল। আর আড্ডা দিতে দিতে দেখি এইদিকে আকাশের অবস্থা খুবই খারাপ হয়ে গিয়েছে, প্রচুর ঝড় হয়েছিল ওই দিন। আর আমরা মেহমানদের থাকার জন্য অনেক রিকোয়েস্ট করেছিলাম, কিন্তু তারা থাকবে না, আসলে নিজেরা গাড়ি নিয়ে এসেছে। এত ঝড় বৃষ্টির মধ্যেও তারা চলে গিয়েছিল।
আর এই পার্টটা ছিল খুবই ইমোশনাল, যেহেতু তারা অনেক দিন পর পর আসে তাই সবাই অনেক ইমোশনাল হয়ে পড়েছিল। তো ভালো থাকো সবাই।